আগাম জামিনের আবেদন কখন করা যায়? ফৌজদারি কার্যবিধি 1898 এর 498 ধারার বিধান অনুযায়ী আগাম জামিনের আবেদন করতে হবে। এই আগাম জামিনের আবেদন আপনাকে করতে হবে আপনার জেলা জজ আদালতে অথবা হাইকোর্ট বিভাগে। আপনার জেলায় যে দায়রা আদালত আছে, এই দায়রা আদালতেও আপনি আগাম জামিনের জন্য আবেদন করতে পারবেন এবং কি হাইকোর্ট বিভাগেও আপনি আগাম জামিনের জন্য আবেদন করতে পারবেন ফৌজদারি কার্যবিধি 1898 এর 498 ধারার বিধান অনুযায়ী। আগাম জামিন দিলে এই আগাম জামিনের সময় কতদিন, আগাম জামিন কতদিন বহাল থাকবে? রাষ্ট্র বনাম প্রফেসর ডক্টর মুর্শেদ হাসান খান মামলায় আদালত বলেছেন আগাম জামিনের মেয়াদ 8 সপ্তাহের বেশি হবে না। অর্থাৎ আপনাকে যে তারিখে আগাম জামিন দিল, এই তারিখ হতে 8 সপ্তাহের মধ্যে আপনাকে বিচারিক আদালতে আবার হাজির হতে হবে। হাজির হয়ে বিচারিক আদালত থেকে আবার আপনাকে জামিন নিতে হবে। হাইকোর্ট আপনাকে আগাম জামিন দিল, জেলা জজ আদালত, দায়রা জজ আদালত আপনাকে আগাম জামিন দিল, বিচারিক আদালত এই জামিন বাতিল করে আবার আপনাকে জেল হাজতে প্রেরণ করতে পারবে।